টিচারকে টাকা দেবো,
মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত শিক্ষার্থীদের অভিভাবকেরা স্মারকলিপি দিতে পারেননি। ১৭ আগস্ট রোববার দুপুরে স্কুলের অধ্যক্ষ জিয়াউল আলমের কাছে নিহত শিক্ষার্থীদের পরিবারের সদস্যরা স্মারকলিপি দিতে গিয়েছিলেন। এর আগে ১২ আগস্ট ৯ দফা দাবিতে মানববন্ধন করেন নিহত শিক্ষার্থীদের অভিভাবকেরা। দাবিগুলো বাস্তবায়নে ৭২ ঘণ্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল সে সময়। তবে স্কুল কর্তৃপক্ষ দাবিগুলো মেনে নেয়নি বলে জানিয়েছেন অভিভাবকেরা। উল্টো অভিভাবকদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্কুলের শিক্ষক ও কর্মকর্তারা বিভিন্নভাবে অপপ্রচার চালাতে শুরু করেন বলেও অভিযোগ ওঠে। পূর্ব ঘোষণা অনুযায়ী বেলা ১২:৩০টার দিকে অভিভাবকেরা স্মারকলিপি দিতে সাংবাদিকদের সহ মাইলস্টোন স্কুলের ভেতরে ঢুকতে চেষ্টা করেন। তখন ফটকে নিরাপত্তা কর্মীরা বাধা দেন। অভিভাবকেরা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে সাংবাদিক সহ ভেতরে প্রবেশের অনুমতি চান। এক পর্যায়ে কর্তৃপক্ষের সাড়া না পেয়ে সাংবাদিকদের নিয়ে স্কুল ক্যাম্পাসের ভেতরে ঢুকে যান তারা। এ সময় অভিভাবকদের একাডেমিক ভবনের নিচতলা সভাকক্ষে নিয়ে বসানো হয়। সেখানে অভিভাবকদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন প্রশাসনিক কর্মকর্তা মাসুদ আলম।
আমরা যে আজকের আসবো আপনাদের কাছে এই কথাগুলো জানার জন্য আসবো, মিডিয়া থাকবে এটাই স্বাভাবিক। এখন মিডিয়া যে আনবো সেটাও আপনাদের বলে দিতে হবে। এই যে দেখেন আপনারা, এবং এইটাতে যখন আমাদের প্রিন্সিপাল স্যার এইখানের মনে করেন গার্ডিয়ান হিসেবে উনি যখন এটা স্বাক্ষর করবে তখন এটা আমাদের হবে কি এটা অ্যাপ্রুভ হলো। কিন্তু উনি এখন কি বলে সে আসবে না, কেন আসবে না? হয়
এখানে তো আপনার কোনো অপশন আসতেই পারে না স্যার। এখানে কোনো অপশন আপনি আমাকে থ্রো করতে পারেন না। এখানে আপনি কোনো অপশন আমাকে থ্রো করতে পারেন না।
এর আগে যখন আমাদের ওনারা ডাকছে স্যার এখানে বসে মিটিং করছে, আজকের কেন আসবে না স্যার? সেটাই তো, স্যার এখানে বসে মিটিং করছে আমাদের নিয়ে, আজকে কেন আসবে না?
অত্যাচার করা হচ্ছে, আমরা সেগুলো জবাব চাইবো। এবং কেন ৭২ ঘন্টার আলটিমেটাম মেনে নেয়নি আমরা সেটারও জবাব চাইবো। এরকম ৫-৬টা বিষয়ে আমরা তাদের কাছে জবাব চাইবো। শুধু যে স্মারকলিপি হাতে দিয়ে চলে যাবো তা না, আমরা তাদের কাছে জবাব চাইবো।
অভিভাবকদের বলা হয় ৪ থেকে ৫ জনের প্রতিনিধি অধ্যক্ষের কক্ষে গিয়ে স্মারকলিপি দিতে পারবেন। অভিভাবকেরা এতে প্রথমে রাজি হননি, পরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে নিয়ে দেখা করতে চান। তবে অভিভাবকদের এ প্রস্তাবে সাড়া দেয়নি স্কুল কর্তৃপক্ষ। পরে অভিভাবকেরা বেরিয়ে এসে একাডেমিক ভবনের সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
গত ১২ই আগস্ট আমরা ৯ দফা দাবিতে একটি মানববন্ধন করছিলাম এবং সেই মানববন্ধনে আমরা তাদেরকে ৭২ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। সেই আলটিমেটামে তারা এখন পর্যন্ত আমাদের কোনো জবাব দেয়নি। আমরা দুইজন শিক্ষিকাকে ৭২ ঘন্টার মধ্যে অপসারণের দাবি জানিয়েছিলাম। একজন শিক্ষিকা হচ্ছে স্কুল শাখার হেডমিস্ট্রেস খাদিজা মিস, আর একজন শিক্ষক হচ্ছে আমাদের মানববন্ধনে এই যে সাইমার আব্বা নিহত, ওর সাইমার আব্বার গায়ে হাত তুলছিল মানববন্ধনে গিয়ে। দুইজন শিক্ষককে আমরা অপসারণের ৭২ ঘন্টার মধ্যে আমরা আলটিমেটাম দিয়েছিলাম, তারা সে আলটিমেটাম মানেনি। কিন্তু মিডিয়াতে তারা একটা পাঠাইছে, বিজ্ঞপ্তি পাঠাইছে যে তারা আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়েছে। এছাড়াও তারা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ এবং মানহানিকর বক্তব্য দিচ্ছে এই কলেজের শিক্ষকরা এবং হচ্ছে গভর্নিং বডির সদস্যরা, যে আমরা নাকি মায়া কান্না করছি, এতদিন ধরে আমরা কিভাবে কান্না ধরে রাখি, আমরা নাকি টাকার লোভে কাঁদতেছি, এইগুলো স্ট্যাটাস দিচ্ছে। এবং সেই স্ট্যাটাসের মধ্যে আবার দুইজন ভাইস প্রিন্সিপাল লিখছে they are greedy, they are লোভী। হ্যাঁ, তারা কান্না এতদিন ধরে কিভাবে ধরে রাখে। ভাই, এখনো এক মাসও হয় নাই, এখনো আমরা সুস্থই হয় না, আমাদের বাড়িতে কোনো খাওয়া দাওয়া রান্না বান্নাই এখনো হয় না, তার মধ্যে বলতেছে আমাদের কান্না আমরা এতদিন কিভাবে ধরে রাখি। এইটা হচ্ছে এই কলেজের শিক্ষকদের বক্তব্য, ফেসবুকে দিছে, আমরা আপনাদের জন্য দেব। তো আমরা এরকম বিষয়গুলো আমরা এদের কাছে আজকে জানতে চাইতে আসছিলাম যে আপনারা এগুলো কেন লিখছেন।